এটা কেমন এটা কেমন লিঙ্কম্যান আছে, এই জন্য এটা ফেলে দিয়ে চলে গিয়ে পরিচয় দিয়ে এসে যে আমার এখানে আসি।
নিশ্চয়ই আছে, বুঝছো? ধরি ফেলাবে।
সঙ্গে সঙ্গে ধরি।
পাকিস্তানি টাকার পাকিস্তানে তুই টাকা করে বলো।
এটাই করলো কি টাকা ফেলে গেল।
পাকিস্তানের সঙ্গে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রকাশ্য বাজারের মধ্যে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাকিস্তানি টাকা, তাও আবার সীমান্ত লাগোয়া কোচবিহার জেলার মেখলিগঞ্জ এলাকা থেকে উদ্ধার। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাকিস্তানি টাকা। বিষয়টি চাউর হতেই আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায়। সূত্রের খবর, মেখলিগঞ্জের রানীরহাটে পাকিস্তানি টাকা চাঞ্চল্য ছড়ালো কোচবিহার এলাকা জুড়ে। জানা গেছে, বুধবার রাতে রানীরহাট বাজারে এক দোকানদার একটি একশো টাকা ও একটি দশ টাকার পাকিস্তানি নোট কুড়িয়ে পায়। রাতে চুপচাপ থাকলেও সকালে ওই দোকানদার এলাকার লোকজনদের বিষয়টি জানায়। এতেই হয় হইচই। কিভাবে পাকিস্তানি টাকা আসলো রানীরহাটে তা ঘিরেই কৌতূহল যেমন বেড়েছে, তেমনি উদ্বেগও ছড়িয়েছে। চ্যাংরাবান্ধায় মানি এক্সচেঞ্জ কাউন্টার রয়েছে, সেখানে ব্যবসায়ীরা জানায় পাকিস্তানি টাকা এক্সচেঞ্জ করা হয় না। ফলে সেই টাকা কোথা থেকে আসলো তা ঘিরেও আরও প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কোথাও কি পাকিস্তান যোগ রয়েছে? ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো কালকে আমি দোকানে আসি রাতটা রাতে সাড়ে আটটার দিকে রাত্রে।
রাত্রের? আচ্ছা,
তো ওইখানে দেখলাম টাকাটা পড়ে আছে। তো আমি গিয়ে টাকাটা তুললাম, তুলে দেখলাম যে আমাদের এই ইন্ডিয়ার টাকা না, পাকিস্তানের টাকা।
কত টাকা পেয়েছেন?
এই একশো দশ টাকা।
আচ্ছা, কাউকে কি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেছেন অথবা অচেনা কেউ?
না না, ওরকম চোখে পড়েনি এখনও, ওরকম দেখা যায়নি এখনও।
আচ্ছা, কি মনে হচ্ছে এই পাকিস্তানের টাকা এখানে এলো?
আমরা এখন কীভাবে বলবো, আপনারা তদন্ত করেন, দেখেন। আমি কালকে কুড়ে পাইছিলাম ওইখানে, তখন জানালাম আপনাদেরকে।
এর আগেও কি টাকা পাওয়া গেছে না কালকেই প্রথমবার?
না, কালকে প্রথম।
প্রশাসনকে জানানো হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
না, প্রশাসনকে ফোন করেছিল ওই ছেলেপেলেরা, দাদা। তো কি বললো ওদেরকে বলুন একটু।
আচ্ছা।
মেখলিগঞ্জ তো বাংলাদেশের বর্ডারে। এখন বাংলাদেশে যে সরকারটা চলছে, এই সরকার পাকিস্তানপন্থীদের সরকার। যারা একাত্তর সালে রাজাকার আলবদর ছিল তাদের সরকার। স্বাভাবিকভাবে যদি পাকিস্তানি হয়ে থাকে সে বাংলাদেশ দিয়ে এসেছে। আর পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী আছেন খালা মমতা ব্যানার্জি, তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া যাওয়ার জন্য জমি দেননি, সেই জমি দিয়ে সে ফাঁকা রাস্তা দিয়ে ঢুকছে। দুর্নীতিটাকে ইনস্টিটিউশনাল করাপশনে পরিণত করেছে পশ্চিমবঙ্গ। এর জন্য দায়ী এই শাসক দল। এতটা পচন আগে ছিল না, ভাইপো কালচার চালু হওয়ার পরে এটা হয়েছে। যদি পুলিশকে নেতাদেরকে টাকা তুলে দিতে হয়, আইপ্যাককে টাকা দিয়ে পদ নিতে হয়, সভাধিপতির চেয়ার নিতে গেলে পাঁচ কোটি টাকা দিতে হয়, কে বাড়ি থেকে দিবে? যে পাঁচ কোটি টাকা দিয়ে সভাধিপতি হবে সে তো দশ কোটি কামাবে।
যে কুড়ি লক্ষ টাকা দিয়ে প্রধান হবে তাকে তো পঞ্চাশ লাখ কামাতে হবে। যে পুলিশের আইসি বা ওসি বিশ লাখ টাকা দিয়ে পোস্টিং নেবে সে তো দু কোটি টাকা কামাবে, কারণ সে তো জানে তার আয়ু এক বছর দেড় বছর। তাই এই যে ভাইপো কালচার, আইপ্যাকের কালচার, এই কালচারের জন্য এই অবস্থা। এরা এত নিম্নমানের চোর। মোদিজির বাহাত্তর লক্ষ শৌচালয় নির্মাণের যে বারো হাজার করে টাকা ইউনিট, পায়খানাটা টাকাও চুরি করে।
এটা কেমন এটা কেমন লিঙ্কম্যান আছে, এই জন্য কাছে ফেলে দিয়ে চলে গেছে, পরিচয় দিয়ে এসে যে আমার এখানে আসি।
নিশ্চয়ই আছে, বুঝছো? ধরি ফেলাবে।
সঙ্গে সঙ্গে ধরে।
পাকিস্তানি টাকা পাকিস্তানে তুই টাকা করে বলো। হ্যাঁ।
এটাই কোন লোক টাকা ফেলে গেল।
পাকিস্তানের সঙ্গে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।